কেউ তো নাই,
পিছনে পিছনে।
কেউ আসে না কে? আমার ভালো দেখতে জানা বলি কেউ নাই
আছে আছে, সবাই আছে। কিটা কিটা নাম কও?
কে
মনে হয় কাউসার।
ঠিক।
ও সামনে এসে এসে।
কাক পড়াইছ কাউসার নাকি কিটা এটা?
বল বল, দুটি গান গাও, দুটি গান গাও।
বল বল দুইটা গান।
সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের কন্টেন্টটা দেখতেছেন আমার হাতে আছে মালা। আবার ভাববেন না যে কারো বিয়ে, আসলে বিয়ে না, বিষয়টা হচ্ছে এটা দিয়ে খেলা হবে, বুঝছেন? আজকে এই যে দেখতেছেন গামছা, এই গামছা আর এই মালা, এই এখানে অনেকগুলো দেখতেছেন প্লেয়ার, এই সাথে আমিও, মানে এইখানে এসে চোখ বাইঁধে দেওয়া হবে। মনে করেন কাঁসার চোখ বাঁধলাম, আর এখানে আমরা সবাই বসে আছি, বসে থাকবো, মালা পরাই দিয়ে বলতে হবে কাকে পরাইছে, যে কোন মানুষটাকে পরাইলাম। এটা বলতে পারলে তার গান গাইতে হবে না, আর যে বলতে পারবে না সে গান গাবে। আসলে বলতে না পারলে একটা গান গাইতে হবে, বলতে পারলে মানে একটা গান গাইতে হবে, আর বলতে না পারলে দুইটা গান গাইতে হবে। ঠিক আছে, তাহলে আমরা বসি সবাই। মামা আপনি হচ্ছে বাইরে দেন সবাইকে। আর এই যে মালা, প্রথম তুমি গাও,
আচ্ছা,
আমাকে সেই বললো
জোরে বাইরে বসো বসো সবাই,
যাবো।
হ্যাঁ, রেডি, অ্যাকশন।
কাকে পড়েছো?
কাকে পড়াইছো?
আলামিন ভাই
একটা গান গাও,
একটা।
গান গাও।
গান গাও, গান গাও।
ঝটপট শেষ করে দাও।
তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাথরে সখী বকুল ফুলের মালা। নিশিরাইতে কুঞ্জ বনে, নিশিরাইতে কুঞ্জ বনে আসবে কি শ্যাম কালার তুমি কার লাগিয়া, তুমি কার লাগিয়া গাতর সখী বকুল ফুলের মালা, তুমি কার লাগিয়া গাতর সখী বকুল ফুলের মালা।
এখন biplob।
না, আমাকে পড়াই দিতে আমি না।
না, তুমি না, biplob.
আচ্ছা ঝটপট।
এ হাত ধরবা, দাঁড়ায় শুধু হাত ধরে বলতে হবে
না, মুখ ধরা যাবে না, মুখ টাচ করা যাবে না। এক মিনিট, হবে না, মুখ টাচ করতে
এই খেলা খেলবো না, এই খেলা খেলবো না।
জারি লাগলেই ভাই বোঝা যায়
দাঁড়িয়ে থাকবে।
সোয়া যাবিলে তো সুই কে না না, সুইবো কে?
খেলো, লিগেল খেলো। লিগেল খেলে না কে?
টাচ করলে তো বোঝাই যাবে দেখি।
ওটাই তো
টাচ করলে বোঝা যাবে।
নাটক করিস না।
এই রানি আছে
খালি তোর নাম
ক্যামেরা হচ্ছে কাটি
হ্যালো, রেডি রেডি।
শর্টকাট তাড়াতাড়ি হয়ে কি বোঝা না, মানে কয়েক শুরু হয়ে একাই গান।
অ্যাকশন।
আলামিন ভাই না
দেখে বল না, ও স্কুল দেখে বলছে।
সাইড দিবে।
গান গাও।
মধু হই হই আরে বিষ খাওয়াইলা,
মধু হই হই আরে বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম দিলা, তুমি হল দূষণ পাই ভালোবাসার দাম দিলা।
এখন আলামিন ভাই।
আমি যাই, আমি যেহেতু পিছ পিছ যাচ্ছি। না না, আসো তো। biplob, ঠিক আছে?
এমনি দেয়া যাচ্ছে না।
না না না, এটা একদম লিগেল খেলা, লিগেল।
লিগেল খেলা,
সোনারে তোমাকে আমার সই বললো।
বন্ধু রে কই পাবো সখী গো,
আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বড়
না। আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মন রে বোঝাইলে বোঝে
আমি
না।
তুমি সকাল পিছে যাবে শোনা।
আমি পড়া বলাই কি
মানে কি ইয়া
রেডি।
মনে হচ্ছে দোজখের মধ্যে রয়েছি। কত যে ফাঁকে।
আমার তো
এরা কি এখানে আছে?
এটা দেওয়া নয়।
আমার চাই না অনেক অনেক।
সত্যি কথা কিচ্ছু দেখা যায় না, কিন্তু
রিয়া কথা কইছে, রিয়া কথা কইছে।
আরে আমি ওই পাশে থাকি কথা বলছিলাম।
আরে না, ওই পাশে থেকে
thank you সোনা, তুমি আমাকে এত ভালোবেসে আগে বলবে না। চোখ বেঁধেও তুমি আমাকে দেখো। গানটা বলো।
আমার
যেটুকু সময় তুমি থাকো পাশে,
মনে হয় দেহে প্রাণ আছে, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার, বাকিটা সময় যেন মরণ আমার, হৃদয় জুড়ে নামে অথই আধার।
রিয়া
খুলো মালাটা, আগের থেকে
দাঁড়া আগে
সমস্যা।
ভালো করে বেঁধে মামা আসতে পারবেন।
দেখো তুমি আগে, বুঝছো?
হুম হুম
বাস দাও, রেডি অ্যাকশন।
ধরবো। কেউ তো নাই,
পিছনে পিছনে
কেউ আসে না কে? আমার ভালো দেখতে না বলি, কেউ নাই।
আছে আছে, সবাই আছে।
কিটা কে নাম কও?
মনে হয় কাউসার।
ঠিক
ও সামনে এসে এসে
কাক পড়াইছো কাউসার নাকি কিটা এটা?
আমি বল বল, দুটো গান গাও, দুটো গান গাও, দুটা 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 গান গাও।
বল বল, দুইটা গান গাও। দুইটা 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 গান গাও।
না, সামনে পালালাম তো।
ওই তো ওই ল্যাম্প দিয়ে।
চান্দে ও চান্দে গো মন মতো কান্দাইলো, ও চান্দে এ চান্দে গো মন মতো কান্দাইছে। আশার বাসা ভাঙ্গা চান্দে, সুখের বাসা ভাঙ্গা চান্দে, কার বুকে ঘুমাইছে গো চান্দে, ও চান্দে গো মন মতো কান্দাইছে, ও চান্দে গো মন মতো কান্দাইছে।
আরেকটা
আমার চাইতে বেশি ভালো কে বাসিবে তোমারে, প্রাণ বন্ধু হইল না আমারে, প্রাণ বন্ধু হইল না আমারে, প্রাণ বন্ধু হইল না আমারে। তুমি আমার চন্দ্র তারা চান সূরজের আলো, নিজের চাইতে বেশি আমি তোমায় বাসি ভালো বন্ধু, তোমায় বাসি ভালো। তিলক মাত্র থাকলে দূরে, তিলক মাত্র থাকলে দূরে, পুরা মন বিলাপ করে, প্রাণ বন্ধু হইল না আমারে, প্রাণ বন্ধু হইল না আমারে, প্রাণ বন্ধু হইল না আমারে। একটা কথা আছে, আমার মনে না আমি কাউসারকে পড়াইছি, কিন্তু আমি ক্যামেরায় এটা দেখবো।
নো দেখো।
আচ্ছা দেখো, দর্শক বন্ধুরাই জানাবেনি।
দর্শক বন্ধুরা আপনারা বলবেন যে এটা আমার চিটিং করে, আমার চোখের ভিতরে গামছা ঢুকাই দিছিল, আর আমি কোন দিক দিয়ে আমি এমন এমন করে ঘুরি, এরা কেউ নাই, একজনও ছিল না।
নো,
ঠিক আমি জানি ঘুরাইলেন, আল্লাহ একজনকে পাইনি যে পড়াবো।
আসলে রিয়া, আসলে রিয়া
রিয়া, দর্শক বন্ধুদের কিছু বলে দাও।
দর্শক বন্ধুদের আর কি বলবো, হতাশা,
আমার সাথে দুর্নীতি করা হয়েছে বলো।
চিটিং করা হয়েছে, আমি এটা মাইনে নিলাম না, আমি মানি না এটা, এসব মানি না, আমি চলে গেলাম, আমাকে রাখতে পারবি না কেউ, থাক তোরা।
যা যা,
তো দর্শক বন্ধুরা, রিয়া নিজে নিজে বেইমানি করে নিজে নিজে চলে গেল, আপনারা দেখলে
না, এটা হতে পারে না, আমি বেইমান হতে পারি না, না কখনো।
আইলো রাক্ষসী, রাক্ষসী আইলো।
সুপ্রিয় দর্শক আপনারা জানেন আমি আসলে আপনারা তো দেখছেন ক্যামেরার সামনে আমার সাথে কীরকম চিটিং করা হয়েছে। যাই হোক আপনারা দেখলে বুঝতে পারবেন। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ।
আল্লাহ হাফেজ।